হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব বাসমতি চালের বিরিয়ানি। সো এর জন্য লাগবে 1 কেজি পরিমাণ মুরগির মাংস, যেটা আগে থেকে সেদ্ধ করা রাখা আছে, দুটো আলু এবং 1 কেজি বাসমতি চালের, যেটা আগে থেকেই ভেজানো অবস্থায় রাখা আছে। প্রথমেই মাংস ভুনা করে নেব। এর মধ্যে তেল দিয়ে নেব, দারচিনি এবং ফল। এরপর দেব পেঁয়াজ। পেঁয়াজটি ভালো মতো ভেজে নেব যে পর্যন্ত লালচে রং না হয়। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে যে বিরিয়ানি রান্না করছি এর জন্য কোনো অতিরিক্ত মশলা বা কোনো দইয়ের প্রয়োজন নেই। বাড়িতে থাকা অতি সামান্য পরিমাণ উপকরণ দিয়েই আপনি এই বিরিয়ানিটি রান্না করতে পারবেন এবং যা অতি সুস্বাদু হবে। এবং অন্য একটি প্যানে আলু যেগুলো কাটা অবস্থায় আছে সেগুলোকে ভেজে নেব। এখন আলুগুলো দিয়ে নেব।
ফুলের মতো দেখান।
সো আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজগুলো একটু লালচে রং হচ্ছে, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, আর একটু ভেজে নেব। সো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়। আমার মনে হয় এখন আলুগুলো সেদ্ধ হয়েছে। এখন অপর সাইডে উল্টিয়ে দেব। এখন ঢেকে দেব। পেঁয়াজ ভাজা শেষ, এখন অর্ধেকের বেশি উঠিয়ে নিচ্ছি আর বাকিটা দিয়ে মাংস রান্না করব। পেঁয়াজ ওঠানো শেষ, এখন এটাকে আলাদাভাবে রেখে দেব। এখন এখানে দিয়ে দেব 2 চামচ মরিচের পেস্ট, 2 চামচ আদা রসুন বাটা, এখন পানি দিয়ে দেব। এখন এখানে মাংস দিয়ে দেব।
এখন নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। এখন 1 চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়া। এখন এসব উপকরণকে ভালোভাবে মিক্স করে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভালো করে মেশানো শেষ, এখন ঢেকে দিচ্ছি। সো দেখা যাচ্ছে যে পানিটা শুকিয়ে যাচ্ছে। ভালোভাবে মাংস সেদ্ধ করার জন্য পানি একেবারে শুকিয়ে নেব অথবা হালকা একটু রেখে দেব। আলু ভাজা শেষ, এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এরপর মিশিয়ে নেব। এরপর আলুগুলো উঠিয়ে নেব। এখন দেখা যাচ্ছে মাংসটি ভুনা করা শেষ। এখন এর মধ্যে সামান্য পরিমাণ আরও পানি দিয়ে নেব যাতে মাংসটি ভালোভাবে সেদ্ধ হয় এবং খেতে সুস্বাদু হয়। এখন দিয়ে নেব এর মধ্যে বিরিয়ানি মশলা পরিমাণ মতো। এখন বাসমতি চাল রান্না করব। এখন তেল ঢেলে নেব, পেঁয়াজ দিয়ে দেব। সো পেঁয়াজ ভাজা হচ্ছে কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, যে পর্যন্ত লালচে ভাব না আসে। আর অন্য একটি চুলায় আমি রান্না করছি মাংস। মাংস প্রায় যথেষ্ট সময় লাগবে, সো অপেক্ষা করুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেব হাফ চামচ রসুন এবং আদা বাটা। এখন এখানে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো বাসমতি চাল, এখন সেটা দিয়ে দেব।
এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো বিরিয়ানি মশলা, খুব সামান্য পরিমাণে দেব। এখানে এখন আগে থেকে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখন বেরেস্তাগুলো ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু আমি এখানে 1 কেজি পরিমাণ বাসমতি চাল নিয়েছি, এখানে প্রায় 2 লিটার মতো পানি নিয়ে নেব। এখন প্রায় 3-4টে কাঁচামরিচ দিয়ে দেব। এখন এটাকে কিছুক্ষণের মতো ঢেকে রাখবো। যখন বলক আসবে তখন ঢাকনাটি খুলে রাখবো। এখন এর মধ্যে দিয়ে দেব এলাচ, যেটা অলরেডি আমি দিয়ে নিচ্ছি, এবং এখন মিক্স করব। সো আমরা দেখতে পাচ্ছি পোলাওয়ের যে রান্না সেটা প্রায় বলক উঠেছে। এই পর্যায়ে আমরা এখন চুলার আঁচটি মিডিয়ামে রাখবো বা প্রায় একটু কম করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 মিনিটের মতো সামান্য বা লো মিডিয়ামে চুলার আঁচ রেখে অপেক্ষা করব। আর আমার যে মাংস রান্না করছিলাম সেটা হয়ে গিয়েছে। এরকম একটু গ্রেভি রাখতে হবে যাতে ভাতের সাথে মিশতে পারে। 10 মিনিট পর ঢাকনা খুলবো। এখন দেখুন প্রত্যেকটা চাল ঝরঝরে হয়েছে। সো এখন আমরা চুলা বন্ধ করে দেব। সো এখন আমরা একে একে পরিবেশন করব। প্রথমে দেব মাংস একটা বোলের মধ্যে, প্রায় অর্ধেকের মতো মাংস এখানে ঢেলে দেব। আগে না, এখন এর মধ্যে বাসমতি চালগুলো দিয়ে দেব অর্ধেকের মতো। অর্ধেকটার মতো দিয়েছি। এরপর আবার মাংস ঢেলে দেব। এরপর অবশিষ্ট যে ভাত ছিল সেগুলো দিয়ে ঢেলে দেব। এরপর কি মাংসটা দিয়ে দেব। এরপর বেরেস্তা দেব। আলু, সো দেখতেই পাচ্ছেন সবাই কত ঝরঝর এবং সুস্বাদু দেখতে লাগছে। আশা করি সবার পছন্দ হয়েছে। সো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সো এত সহজেই হয়ে গেল আজকের রান্না। এতক্ষণ সাথে থাকার জন্য তো সবাইকে ধন্যবাদ। তার সাথেও সবাই যদি আমার এই রান্নাটি সবার পছন্দ হয়ে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।